কাতার থেকে কিভাবে ইউরোপে যাওয়া যায় এই সম্পর্কে আপনারা অনেকেই জানতে আগ্রহী। তাই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কাতার থেকে ইউরোপে যাওয়ার নিয়ম ও আবেদন নিয়ে। কাতার থেকে ইউরোপে যাওয়ার নিয়ম ও আবেদন সম্পর্কিত সকল তথ্য জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, কারণ আজকের ভিডিওতে কাতার থেকে ইউরোপে যাওয়ার নিয়ম, আবেদন সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যান। অন্যান্য দেশের মতো কাতার থেকেও মানুষ আধুনিক ও উন্নত জীবনযাপনের উদ্দেশ্যে ইউরোপে যাচ্ছে। অনেক সময় মানুষ সঠিক উপায় না বুঝেই এই স্বপ্ন পূরণ করতে বেরিয়ে পড়েন। কেউ কেউ সফল হলেও আবার অনেকেই হচ্ছেন প্রতারিত। সঠিক এবং বৈধ উপায় অবলম্বন করলে কাতার থেকেও ইউরোপে যাওয়া সম্ভব। এজন্য আগে জানতে হবে কাতার থেকে ইউরোপে যাওয়ার নিয়ম ও আবেদন সম্পর্কে। বর্তমানে যারা কাতারে বিভিন্ন ধরনের কাজে নিয়োজিত আছেন, যেমন ফ্যাক্টরিতে, ফুড ডেলিভারিতে, ক্লিনিং সহ বিভিন্ন ধরনের কাজে নিয়োজিত আছেন, এই ক্ষেত্রে তাদের একটি সুবর্ণ সুযোগ রয়েছে কাতার থেকে ইউরোপে যাওয়ার জন্য। তবে জেনে রাখবেন যে কাতার থেকে ইউরোপে যাওয়ার জন্য তেমন কোনো কঠিন রিকোয়ারমেন্ট নেই। যে কোনো শ্রমিক কাতার থেকে ইউরোপে যেতে পারবে। এক্ষেত্রে আপনাদেরকে ভালো কোনো এজেন্সির সহায়তা নিতে হবে। কাতারের পাশাপাশি অন্যান্য রাষ্ট্র থেকে আপনারা চাইলে ইউরোপে যেতে পারবেন। তবে সব দেশের খরচ কিন্তু একই রকম না, কোনো দেশে বেশি আবার কোনো দেশে কম। কাতার থেকে ইউরোপে যাওয়ার জন্য মূলত তিনটি বৈধ উপায়ে যাওয়া যায়। প্রথমত, ট্যুরিস্ট ভিসায় কাতার হতে ইউরোপে যাওয়া যায়। সাধারণত নব্বই দিন বা তিন মাস মেয়াদে কোনো দেশে ঘুরতে যাওয়ার জন্য যে ভিসা ইস্যু করা হয় তাকেই ট্যুরিস্ট ভিসা বলে। এক্ষেত্রে আপনি যদি কাতার হতে ইউরোপে ট্যুরিস্ট ভিসায় যেতে সক্ষম হন, তবে আপনার প্রথম কাজ হবে সুবিধাজনক দেশে গিয়ে নব্বই দিনের ভিতরেই কোনো কাজের জোগাড় করে নেওয়া। দ্বিতীয়ত, work permit visa. Work permit ভিসায় কাতার থেকে ইউরোপে যেতে হলে প্রথমেই ইউরোপের বিভিন্ন জব পোর্টালগুলো থেকে পছন্দমতো চাকরির জন্য আবেদন করতে হবে। যে কোনো দেশের চাকরির জন্য যে ভিসা দেওয়া হয় তাই হলো ওয়ার্ক পারমিট ভিসা। এই ভিসায় খুব সহজেই ইউরোপের স্থায়ী বাসিন্দা হওয়া যায়। ইউরোপের দেশগুলোতে প্রায় সবসময়ই শ্রমিকের শূন্যতা থাকে। তৃতীয়, স্টুডেন্ট ভিসায় কাতার থেকে ইউরোপে যাওয়া একটি বৈধ মাধ্যম। আপনার যদি স্নাতক করা থাকে তবে আপনি স্নাতকোত্তর ডিগ্রির জন্য স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করতে পারেন। আপনারা সব সময় চেষ্টা করবেন আমি যে তিনটা ভিসার কথা বলছি, তিনটা উপায় ছাড়া অন্য কোনো উপায়ে ইউরোপে যাওয়ার চেষ্টা না করতে, কারণ অনেকেই না জেনে না বুঝে অন্ধভাবে অন্য কাউকে টাকা দিয়ে প্রতারিত হন।
এখন জেনে নেই কাতার থেকে ইউরোপে যাওয়ার জন্য কী কী কাগজপত্র লাগবে। প্রথমত আপনার কফিলের কাছ থেকে অথবা নিজে যে কোম্পানির আন্ডারে কাজ করছেন সেই কোম্পানির কাছ থেকে কাজের সার্টিফিকেট তৈরি করে নিতে হবে এবং তার এনওসি লেটারের প্রয়োজন হবে। সেই সাথে আপনার কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এর ভিত্তিতেই আপনার ভিসার জন্য আবেদন করতে পারবেন। এ সকল কাগজপত্র নিয়ে কাতার থেকে আপনি ইউরোপের যে দেশে যেতে চান সে দেশের এম্বাসিতে যোগাযোগ করে আপনার ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও বর্তমানে বেসরকারি অনেক এজেন্সি রয়েছে যারা ইন্ডিয়ান এবং পাকিস্তানি, তারা আপনাকে ওয়ার্ক পারমিট সহ কাতার থেকে ইউরোপে ভিসার ব্যবস্থা করে দিতে পারবে। সেক্ষেত্রে খরচ একটু বেশি হতে পারে, তারপরেও আপনি কাতার থেকে ইউরোপে যেতে পারবেন ওয়ার্ক পারমিট নিয়ে। এই ছিল আজকের ভিডিও। আশা করছি কাতার থেকে ইউরোপ যাওয়ার নিয়ম এবং আবেদন সম্পর্কে আপনারা ভালো একটি ধারণা পেয়েছেন। কাতার থেকে ইউরোপ যাওয়ার নিয়ম ও আবেদন সম্পর্কে আপনার কী মতামত সেটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।